ঘরে বসেও নিজের হাতে তোশক বানানোর মধ্যে সুখ আলাদা। নিজের হাতে তৈরি করে সেই তোশকে ঘুমানোর মধ্যে অন্যরকম একটা সুখ আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আজকে দেখাবো কিভাবে ঘরে বসে তোশক তৈরি করা যায়। সারা জীবন তো আমরা বাহির থেকে কিনে কিংবা অর্ডার দিয়ে তোশক বানিয়ে নেই। তো আজকে দেখাবো একটি ব্যতিক্রমী ভিডিও। এই দেখেন এগুলো সুতা, এই সুতাগুলো গার্মেন্টসের সুতা হয়। এগুলো কিনে নিয়ে আমরা বাসায় তৈরি করে নিচ্ছি হোমমেড তোশক। এই যে তুলাগুলো প্রথমে একটা কাপড়ের ভিতরে মানে কাপড় মানে দুই পাট্টা করে রাখা হয়েছে তোশকের মাপে। তো সেইগুলোর মধ্যে কাপড়গুলো সরি সুতাগুলো সুন্দর করে গুছিয়ে মানে বিছিয়ে রাখা হচ্ছে যাতে তোশক সুন্দরভাবে তৈরি করা যায়। মেয়েরা চাইলে অনেক সুন্দর সুন্দর জিনিস ঘরে বসে তৈরি করা যায়, শুধু ছেলেরা যে করতে পারবে এমন কোনো কথা নাই। দেখেন আমাদের আন্টি কত সুন্দর করে ঘরে বসেই তোশক তৈরি করছে। তো ভাবি চাইছিল যে বাজার থেকে একটা তোশক তৈরি করবে, কিন্তু আন্টি বলেছে মা তোমার বাইরে থেকে করতে হবে না, আমি তোমাকে বাসায় বসে করে দিব। তো আমার এটা দেখে খুবই ভালো লাগছে, তাই আপনাদের জন্য এই ভিডিওটি করা, যারা আপনারা দেখে অনেক কিছু শিখতে পারেন। তবে আন্টি অনেক পরিশ্রমী, অনেক মেধাবী একজন মহিলা, যে উনি অনেক কাজ পারে। দেখেন সুতাগুলো কত সুন্দরভাবে প্রথমেই গুছিয়ে নিল, তারপরে দেখেন এই যে উপরে আরেকটা পাট্টা দিয়ে দিল, তোষকের মতন সিস্টেম করে নিল। নেওয়ার পরে এরপরে তোষকের কাপড় দিয়ে করা হবে, মানে ঘুরে দেওয়া হবে। দেখেন কীভাবে পরিপাটিভাবে সুন্দর করে তিনি করে নিচ্ছে। এই দেখেন তোষকের কাপড়গুলো দিয়ে ফেলছেন, মানে এখানে একটু ভিডিও স্কিপ করা হয়েছে, সেটা হচ্ছে মানে কিভাবে এই সুতাগুলো এই তোষকের কাপড়ের ভিতরে ঢুকানো হলো। সে আসলে সেই সময়টা ভিডিও করতে পারিনি, তখন আমিও একটু কাজে লেগে গেছিলাম। আন্টি বলেছিল তুমি একটু ধরো। ওই সময়টা আসলেও কঠিন, মানে এই তোষকের কাপড়ের ভিতরে ঢুকানো ওইটা অনেক কঠিন, অনেক বলটা করতে হয়। তো আমি তখন ভিডিওটা করতে পারিনি। এই দেখেন সব কিছু সুন্দরভাবে ভাবি এবং ভাবির মা গুছিয়ে নিচ্ছে। ছেলেরাই যে সব কাজ পারে তা না, ঘরে বসে নিজেরাও সুন্দর সুন্দর কাজ মহিলারা করতে পারে। আল্লাহ মহিলা এবং ছেলেদের সবার মাঝে সুন্দর সুন্দর মেধা দিয়েছেন, কিন্তু আমরা সেই মেধাটা সঠিকভাবে কাজে লাগাই না। এই যে আন্টি সুন্দর করে সেলাই করে নিচ্ছে তোষকটা। এটা সেলাই করে নেওয়ার পরে ভিতরে টাকা দিয়ে মানে বড় বড় সেলাই দেওয়া হবে, দিলেই কিন্তু তোষকটা তৈরি হয়ে যাবে।
আন্টি বলতে হবে, আন্টি আসলে অনেক মানে গুণবতী মহিলা। আন্টি সবই পারে, অনেক কিছু পারে। আন্টির এরকম অনেক কাজ দেখেছি। এ দেখেন আন্টি সমস্ত কিছু, সমস্ত ইটা সেলাই করে ফেলছে, দেখছেন? এখন দেখেন তোশক হয়ে গেল, ঘরে বসে নিজের হাতে তোশক হয়ে যায়। আমার দেখে তো অনেক ভালো লাগছে, তাই আমার ভালো লাগছে বিধায় আপনাদের মাঝে এটা তুলে ধরলাম। আর বলবেন আমার ভিডিওটি কেমন হয়েছে আর তোশকটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। নিজের হাতে তৈরি করা জিনিসের মধ্যে আনন্দে অনেক। যে কোনো জিনিস নিজে করবেন, বাজার থেকে একটা জিনিস নিয়ে আসা চেয়ে নিজের হাত থেকে করে নিতে পারলে, নিজে করতে পারলে ওই জিনিসে দেখতেও যেমন সুন্দর হয় আর অন্যরকম একটা শান্তি প্রশান্তি লাগে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন।